হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পড়েন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, সারা দুনিয়ার সমস্ত মানুষ যদি সম্পদ জমা করে, সারা দুনিয়ার সমস্ত জিনগুলো যদি সম্পদ জমা করে, যেই পরিমাণ সম্পদ একত্রিত হবে, কোরআনে কারীমের এক সূরা, একটা সূরায়ে ফালাক, একটা সূরায়ে নাস, একটা সূরা ইখলাস, তার চেয়েও শ্রেষ্ঠ। তার চেয়েও কি? শুধু শ্রেষ্ঠ বললে হবে না, বলতে হবে তার চেয়েও কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। কি বলে এই আয়াতগুলোর তরজমা আসলে কি আমরা বুঝছি? হ্যাঁ? সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান যদি হয়, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু কোরআনের সূরা ফাতিহা হবে সমুদ্রের অবশিষ্ট পানি। কি বলছি বলেন? বলে না। সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞান যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু কোরআন কারীমের এক পৃষ্ঠা হবে সমুদ্রের অবশিষ্ট পানি, শুধু সূরা ফাতিহা সমুদ্রের অবশিষ্ট পানি। সুবহানাল্লাহ বলেন না। সারা পৃথিবীর সমস্ত আসমানি কিতাবগুলো যদি হয়, সারা পৃথিবীর সোহফে মুসা, সোহফে ইব্রাহিম, সোহফে দাউদ, সোহফে সুলাইমান, সারা দুনিয়ার সমস্ত আসমানি কিতাবগুলো যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু কোরআন কারীম সমুদ্রের অবশিষ্ট পানি। রব যেন বলেন, তুই তোর যোগ্যতা মতে বলেছিস, আমার কাছে দাম আরো বেশি। ঠিক না? হ্যাঁ, এই জন্য আর নতুন কথা শোনাই, শোনা শোনাবো শোনাবো হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত ইবাদত গুলো, সারা দুনিয়ার সমস্ত মানুষের সমস্ত ইবাদত গুলো হলো আঙ্গুলের মাথার পানি, শুধু জিহাদ হলো সমুদ্রের অবশিষ্ট পানি। কি শুনছেন? বুঝে না? হ্যাঁ, বলেন জিহাদ। সারা দুনিয়ার সমস্ত ইবাদত গুলো যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু জিহাদ হবে সমুদ্রের অবশিষ্ট পানি। এবার সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একসাথে জিহাদ করে, এটা হবে আঙ্গুলের মাথার পানি। একটা মাদ্রাসা কায়েম করা সমুদ্রের অবশিষ্ট পানি। এবার মনে হয় বুঝেন নাই, এবার বুঝছেন? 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 কি বুঝলেন? সারা দুনিয়ার সমস্ত ইবাদত গুলো যদি হয় আঙ্গুলের মাথার পানি, শুধু জিহাদ হবে সমুদ্রের অবশিষ্ট পানি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিন দারাজা।
সারা দুনিয়ার সমস্ত নামাজি, সারা দুনিয়ার সমস্ত রোজাদার, সারা দুনিয়ার সমস্ত সাদাকা করনেওয়ালা, সারা দুনিয়ার সমস্ত জিকির করনেওয়ালা, সারা দুনিয়ার সমস্ত তাহাজ্জুদ পড়নেওয়ালা, সারা দুনিয়ার একশো বছর হজ করনেওয়ালা, সত্তর হাজার বার উমরা করনেওয়ালা, সবটা যদি একসাথে দিয়ে দেওয়া হয় হবে আঙ্গুলের মাথার পানি, আর জিহাদের এক বেলা হবে সমুদ্রের অবশিষ্ট পানি। আল্লাহুম্মা জাআলনা মিনহুম।
আমিন।
উহিব্বুল মুজাহিদিন ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি শাহাদা।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি একসাথে মুজাহিদ হয়ে যায়, এবার সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি যার যার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জিহাদ করে, যে পরিমাণ নেকি হবে একটা মাদ্রাসা কায়েম করার তার চেয়েও বেশি। প্রশ্ন, হুজুর কেন? বলেন হুজুর কেন? বলেন কেন কেন কেন? বলেন, আবার বলেন, কিটা কেন? হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার দাম এত বেশি কেন? তালিমে দ্বীনের দাম এত বেশি কেন? তাল্লুমে দ্বীনের দাম এত বেশি? কারণ সারা দুনিয়ার সমস্ত মুজাহিদিন, আল্লাহু আকবার কাবীরা, সারা দুনিয়ার সমস্ত মুজাহিদিন যেখান থেকে তৈরি হয় এটার নাম হলো মাদ্রাসা। মাদ্রাসা থেকে নামাজ তৈরি, মাদ্রাসা থেকে নামাজ, মাদ্রাসা থেকে রোজা, মাদ্রাসা থেকে যাকাত, মাদ্রাসা থেকে হজ, মাদ্রাসা থেকে জিহাদ। এবার কি বুঝে আসছে? এই জন্য তো শামলির ময়দানে হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস রহমতুল্লাহ পরে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শামিলের ময়দানে হযরত গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি সব যখন শামিলের ময়দান থেকে পিছু হটে গেলেন, পিছু হটে গিয়ে হযরত কাসেম নানুতুবি সেদিন দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন। দারুল উলুম দেওবন্দ কায়েমের বরকতে আজকে পৃথিবীতে কত মুজাহিদ, কত মুবাল্লিগ, কত নামাজি, কত রোজাদার, কত হজ করনেওয়ালা, কত উমরা করনেওয়ালা, কত কালিমা পড়নেওয়ালা, কত কালিমা পড়নেওয়ালা, কত চিল্লা দেনেওয়ালা। এবার কি বুঝে আসছে? বুঝছেন কিছু? আল্লাহ, আমি মুখস্থ বলছি না, এই কথাগুলো আমি পড়ে শুনে বলছি, পড়ে শুনে বলছি, বুঝে শুনে বলছি। কারণ কি? হুজুরের সৌজন্যে বলি, আটশো কোটি মানুষ যদি বেঈমান হয়, শুধু একজন যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা। রব্বুল আলামিন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা আটশো কোটি বেঈমানের মোকাবিলায় শ্রেষ্ঠ। এটা তো বোঝা সহজ, এটা তো মানি গেছি, এটা তো মনে হয় সবাই বুঝছেন না, এটা কিন্তু বুঝতে সহজ। এবার আটশো কোটি মানুষ যদি হয় কালিমাওয়ালা, শুধু একজন আছে নামাজওয়ালা রোজাওয়ালা, ইনি কালিমাওয়ালা নামাজওয়ালা রোজাওয়ালা। আর আটশো কোটি মানুষ আছে শুধুই কালিমাওয়ালা। তো আটশো কোটি মানুষের জান্নাত যেখানে গিয়ে শেষ হবে, সকলের জান্নাত যেখানে গিয়ে শেষ হবে, এই নামাজওয়ালা রোজাওয়ালার জান্নাত তার থেকে শুরু হবে। এর দ্রুত ক্লিয়ার, এর তো ক্লিয়ার না? এবার যদি আটশো কোটি মানুষ হয় নামাজওয়ালা রোজাওয়ালা, শুধু একজন আছে জিহাদওয়ালা, তাহলে ইমানওয়ালা নামাজওয়ালা রোজাওয়ালা, ইনি আছে যোগ জেহাদওয়ালা। ইনি কি নামাজ রোজা ছাড়া নেই? হ্যাঁ,
সহ
সাথে আছে কি?
নামাজ জিনা জিনা
নামাজ রোজা ছাড়া না, ইমান ছাড়া না। আটশো কোটি মানুষ ইমানওয়ালা, একজন আছে ইমানওয়ালা, একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা। আটশো কোটি মানুষ হলো নামাজওয়ালা, একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা, একজন আছে কি ইমানওয়ালা আমলওয়ালা। আপনার না বুঝতে আমি কারো ওয়াজ করবো, সবক তো নিতে হবে এখান থেকে। বলে আটশো কোটি মানুষ হলো ইমানওয়ালা, বলেন
আটশো কোটি মানুষ হলো
একজন আছে ইমানওয়ালা আমলওয়ালা। এবার কার দাম বেশি? আমলওয়ালার দাম বেশি না? আটশো কোটি মানুষ ইমানওয়ালা, আর একজন মানুষ ইমানওয়ালা, আটশো কোটি বেঈমান, কার দাম বেশি? জোরে বলেন ইমানওয়ালা। আবার বলেন। হম, আপনারা তো বলে অভ্যাস নাই, আর আমি না বলাই অভ্যাস নাই, বুঝেন না? আটশো কোটি মানুষ মুআযাল্লাহ বেঈমান, একজন আছে ইমানওয়ালা, কার দাম বেশি? বলেন ইমানওয়ালা, ইমানওয়ালা, ইমানওয়ালা।
ইমানওয়ালা ইমানওয়ালা ইমানওয়ালা।
এবার আটশো কোটি মানুষ যদি হয় ইমানওয়ালা, একজন আছে ইমানওয়ালা নামাজওয়ালা রোজাওয়ালা।
সুবহানাল্লাহ
এবার আটশো কোটি মানুষ, তাদের সকলের দাম যদ্দূর, এই আমলওয়ালার দাম তার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ
স্পষ্ট? এবার আটশো কোটি মানুষ আছে ইমানওয়ালা আমলওয়ালা, শুধু একজন আছে জেহাদওয়ালা, একজন আছে জেহাদওয়ালা। ইনি ইমানওয়ালা আমলওয়ালা জেহাদওয়ালা, এই ইনার দাম এই আটশো কোটি মানুষের চেয়ে বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা।
সুবহানাল্লাহ।
এবার আলামিনের আলামী সংস্থার মাহফিলে হাটহাজারী এই বয়ান করার সৌভাগ্য আমার হয়েছে। মজলিসটা কত বড়,
হাজার হাজার।
উস্তাদরা কারা বসা ছিলেন? আপনাদের এই প্যান্ডেলে যতজন মানুষ আছে স্টেজে তার থেকে বেশি ওলামায়ে কেরাম।
সুবহানাল্লাহ।
ওই মসজিদে আমার থেকে ক্ষুদ্র আর কেউ নাই, মানে আমি সবার থেকে ছোট। শরম লাগে, বসতেও শরম লাগে, বলতেও শরম লাগে। আকাবের হাটহাজারী সব বসা, আটা আকাবের পটিয়া, আকাবের নানুপুর, আকাবের মেখল সব বসা, আকাবের জিরি, আকাবের ফতেপুর, আকাবের সব বসা। আমি সবক শোনাবার জন্য বলছি, দেখি কেউ নিয়ে এসকাল করে, তাহলে তো আমি সবক ঠিক হব। তাহলে সারা দুনিয়ার সমস্ত মুমিন, সমস্ত মানুষের মোকাবেলা একজন ইমানওয়ালার দাম বেশি। এবার সমস্ত মুমিনের মোকাবেলা একজন আমলওয়ালার দাম বেশি। এই জন্য ইমানওয়ালা, আমলওয়ালা, এদের সকলের মোকাবেলা যদি একজন থাকে জিহাদওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা, জিহাদওয়ালা, এবার তার দাম বেশি। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিন আলাল কাঈদিনা দারাজা, আমি রব্বুল আলামিন মুজাহিদিনদের দাম বাড়িয়ে দিয়েছি কায়েদিনের উপরে দারাজাতান। সুবহানাল্লাহ। এবার গেল সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি জিহাদওয়ালা হয়, ঈমানওয়ালা, আমলওয়ালা, জিহাদওয়ালা, সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি হয় ঈমানওয়ালা, আমলওয়ালা, জিহাদওয়ালা, এবার একজন আছে তিনি আছেন ঈমানওয়ালা, আমলওয়ালা, জিহাদওয়ালা, একজন আছেন ইনি ইলমওয়ালা, ইনি ইলমওয়ালা। তো রব্বুল আলামিন বলেন ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার রব্বুল আলামিন বলেন যার সিনায় আমি ইলম দিয়েছি তার দাম আমি বাড়িয়ে দিয়েছি। দারাজাতান, তুমি শুরু করে মুজাহিদ দারাজাতান, আহলে ইলম দারাজাত। সারা দুনিয়ার মুজাহিদিন যেখানে গিয়ে শেষ করবে, যেখানে তাদের স্তর গিয়ে শেষ হবে, ওলামাদের স্তর সেখান থেকে শুরু হবে।
আল্লাহ
এবার বলুন তো ওলামাদের স্তর কতদূর? সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, সেই ওলামাদের সাথে যারা টাক্কা লাগায়, সেই ওলামাদেরকে যারা অস্বীকার করে, তাদেরকে যারা বেইজ্জত করে, তাদেরকে যারা নিচু করে, তাদেরকে যারা হীন মনে করে, দিনহীন মনে করে, তাদেরকে যারা ভ্রান্ত মনে করে, এরা কত নম্বরের ভ্রান্ত? কি ভাই, এরা কত নম্বরের ভ্রান্ত? বুঝে থাকলে বলুন তো দেখি। এবার ওলামা তৈরি হয় কোথায়?
মাদ্রাসায় মাদ্রাসায়
জোরে বলেন। আচ্ছা, একজন আর্মির দাম কত আর পুরা ক্যান্টনমেন্টের দাম কত? হ্যাঁ, কত বেশি এমনি?
হাজার আর্মি এক ক্যান্টনে।
হ্যাঁ, এক হাজার গুণ, এক লক্ষ গুণ। একজন আর্মির দাম কত, বেতন কত? মাসালাম সত্তর হাজার। তিনি পুরো জীবন বেতন কত? আর ওনার লেগে যে ক্যান্টনমেন্টটা করছে, এই ক্যান্টনমেন্ট কত কোটি, কত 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 কোটি, কত শত কোটি, কত হাজার কোটি বরাদ্দ করেছে, বুঝলেন?
এবার বুঝে থাকলে বলুন তো দেখি, একজন আলেমের দাম কত? সবাই মাতে না, মাতো না কেন? একজন আলেমের দাম কত? এবার ওই আলেম যেখান থেকে ফ্যাক্টরিটা তৈরি হবে ওই ফ্যাক্টরির দাম কত?
কোটি গুণ
ওই ফ্যাক্টরির দাম কত? এই দেখেন, এই টিস্যুর বক্সটার দাম কত? পঞ্চাশ টাকা। এটা ফ্যাক্টরির দাম কত? পাঁচ হাজার টাকা।
পঞ্চাশ কোটি,
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা,
শত কোটি,
কয়েকশো কোটি টাকা।
একশো কোটি, শত কোটি।
কি বসুন্ধরা হবে কয়েক হাজার কোটি টাকা। পঞ্চাশ টাকার টিস্যু যদি কয়েক হাজার কোটি টাকার প্লান্ট হয়, এবার বলেন কোরআনের জন্য কত কোটি টাকার প্লান্ট দরকার? সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
কি আমি কি কিছুটা বুঝতে পারছি আপনাকে কোরআনের ঝলক? হ্যাঁ, কোরআনওয়ালার দাম কত কিছুটা বুঝাতে পারছি? যে না বুঝে মনে মনে তারে বুঝাবে কোনজনে? এটা হযরত নানুপুরি বলতেন, জীবাণু বুঝে মনে মনে তারে বুঝাই পারে কনে। আপনাদের সিলেটি ভাষা বলেন, আপনি পারবেন, বুঝে বলেন সিলেটি ভাষা।
যে বুঝে না মনে মনে তারে বুঝাইব কোন জনে?